এইটা এইটা।
সঞ্জয় কিছু বলবে? সঞ্জয় কিছু বলবে?
এবার দেখো গার্ডটা করবে।
সঞ্জয়, তোমার স্যাম্পলগুলো মিললো কি করে যদি কিছু না করে থাকো?
ও বাবা,
গার্ড করে দিয়েছে দেখো।
তোমার স্যাম্পলগুলো মিললো কি করে যদি কিছু না করে থাকো?
বুঝলে?
হর্ন দিচ্ছে, বুঝতে পারছো? এই হর্ন দিচ্ছে ইচ্ছা করে।
সঞ্জয়, তোমার স্যাম্পল গুলো মিললো কি করে, যেটা তুমি দাবি করছো? সঞ্জয় কিছু বলবে?
দর্শক, তার মানে এটা মোটামুটি প্রমাণ হয়ে যাচ্ছে বা বুঝতে পারছি যে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা শুরু থেকেই হয়েছে। আজকে পুলিশের যা ভূমিকা খুবই লজ্জাজনক। প্রথমত যেভাবে গার্ড করে একটা এসইউভি গাড়িতে করে, কালো কাঁচওয়ালা ওই গাড়িতে করে যেভাবে মূল যে অভিযুক্ত একমাত্র, আর তো কিছু করার নেই, অন্য কাউকে তো ধরাই যায়নি আরজিকর কাণ্ডে, তাকে যেভাবে আদালতে মানে ওই গাড়ি করে আনাটা কদিন ধরেই চলছে, কিন্তু আজকে যেটা একেবারে সমস্ত সীমাকে লঙ্ঘন করে গেছে, মানে অভিযুক্তকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে নাকি খাঁচা থেকে বাঘ বের করা হচ্ছে, মানে বোঝা মুশকিল। যেভাবে এই ধর্ষণ খুনির একটা একজন অভিযুক্ত তাকে এসি গাড়ি করে আনা, প্রথমে প্রথমে আমরা বলেছিলাম যে ওকে এসি গাড়ি কেন, এত খাতির কিসের? তো পরে আমরা আরো বুঝতে পারছি যে শুধু কি খাতির, খাতির একটা হয়তো করার চেষ্টা হচ্ছে একটা ভাবনা ভেবে যে যাতে করে মুখ না খোলে, এভাবে মুখটা খুলতে শুরু করেছে, বিনীত গোয়েলের নাম উল্লেখ করেছে, আবার যদি এখন আরো উপর দিকের নামটা বলে দেয়, ফলে একটু এসি গাড়ি টাড়ি করে একটু যদি খাতির করে শান্ত রাখা যায়, যেভাবে রাখা এতদিন ধরে গিয়েছিল, তো ফলে ওটা একটা খাতিরের একটা ব্যাপার আছে। আর দ্বিতীয়ত ওই প্রিজন ভ্যানে জাল টাল আছে তো, ওখান দিয়ে কথা বলা যায়, কথা শোনা যায়, ফলে যদি কাঁচের কালো কাঁচের গাড়ি যদি ব্যবহার করা হয় তাহলে ওই সুযোগটা থাকবে না, দেখাও যাবে না আর আওয়াজও শোনা যাবে না। ফলে এই কালো কাঁচের গাড়ি, এটা নিয়ে আমি আগে একদিন বলেছি যে একজন ধর্ষণ খুনিকে কালো কাঁচের এসি গাড়ি করে নিয়ে যাওয়া, মানে নিয়ে যাওয়া নিয়ে আসা হচ্ছে। তো এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য দুটো, একটা হচ্ছে মানে খাতির করে একটু পাশে আছি বার্তা দিয়ে দেখো তোমার জন্য কত কি করে একটু চুপ রাখার চেষ্টা, বা যদি ওটাও না কাজ করে তাহলে বাইরে আওয়াজ না আসে তার জন্য বা দেখতেও না পাওয়া যায় কি ইশারা মানে ইঙ্গিত করছে সঞ্জয়, সেজন্য সেই কাজটা হবে, কালো কাঁচ এবং পুরো একবারে এসি, আওয়াজ আসবে না। তো এটা হচ্ছিল। কিন্তু আজকে দর্শক যেটা দেখলেন আপনারা, লজ্জার, লজ্জার। আদালত চত্বর তো no horn, no horn zone, তাই তো দর্শক? আদালত, হাসপাতাল এইসব চত্বরে তো এরকম তো হর্ন, গাড়ির যে হর্ন এরকম তো বাজানো যায় না। সেখানে দেখলেন আইনকে ভেঙে পুলিশের লোকেরা কি কিভাবে হর্ন, মানে গাড়ির যে সিটি হর্ন কি কিভাবে বাজানো হচ্ছিল এবং সেই সঙ্গে গাড়িতে কিরকম চাপড়ানো হচ্ছিল, পুলিশের লোকজনেরা কিভাবে আওয়াজ করছিলেন, কেন করছিলেন, যাতে করে সঞ্জয়ের কোনো কথা বাইরে না শুনতে পাওয়া যায় বা ও আর না বলার চেষ্টা করে, এত আওয়াজ আমরা করব, ওর আওয়াজ তো ফুটবে না, সুতরাং চেপে যাবে। আর এদিক থেকে সাংবাদিকরা কি প্রশ্ন করছেন সেটাও না সঞ্জয়ের কানে পৌঁছায়, ফলে সঞ্জয় আর রিয়াক্ট করবে না, ঢুকে পড়বে। এই কারণে এই রকম একটা আওয়াজ তৈরি করা, মানে গাড়ির হর্ন বাজানো এবং গাড়িকে চাপড়ানো, এবং পুলিশের লোকেরা দেখুন কিভাবে চাপড়ালেন, আর যেই ঢুকিয়ে দেওয়া হলো ভিতরে সুরসুর করে, যেন সব দায়িত্ব পালন হয়ে গেছে, ডিউটি কমপ্লিট, সুরসুর করে দেখুন কিভাবে ওখান থেকে সরে গেলেন। আবার বের হওয়ার সময় হয়তো হয়েছিল, আমি বের হওয়ার ছবিটা দেখতে পাইনি, এটাই পেয়েছি। তো পুলিশের এই যে দায়িত্ব পালন আজকে দেখলেন, এটা পুলিশের কাজ, মানুষের কথা বলাটাকে চাপা দেওয়ার এটা পুলিশের কাজ। তার মানে কাজটা আসলে কি? কাজটা আসলে যেটা আমার কোথাও মনে হচ্ছে যে এই যে আমরা সন্দেহ করছিলাম পুলিশ মন্ত্রী, পুলিশের অফিসাররা যারা আছেন তারা এই আরজিকর কাণ্ডটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন প্রথম থেকে, সেইটা যেহেতু সঞ্জয় রায় সব বলে ফেলছে, এখন তো মুশকিল, সব তো প্রকাশ্যে চলে আসছে। বেশ তো আমরা তথ্য প্রমাণ যা করার এদিক সেদিক করে দিয়েছিলাম, ওই সঞ্জয় রায় ছাড়া কাউকে খুঁজে পাওয়া যাবে না। এখন সঞ্জয়কে আমরা একটু মানে বুঝিয়ে সুঝিয়ে রেখেছিলাম, কিন্তু এখন তো বলতে শুরু করেছে, সুতরাং খুব মুশকিল। পুলিশকে দায়িত্ব নিতে হবে, পুলিশের তৎকালীন কমিশনারকে আপাতে হবে, তার নামটা যেহেতু এসছে তাকে বাঁচাতে হবে। আর আর উপরের দিকে কোনো নাম না সঞ্জয়ের মুখ থেকে বের হয়, সেই জন্য এখন পুলিশ দায়িত্ব নিয়ে এই কাজটা করছে। কত নির্লজ্জপনা। আচ্ছা, এই রকম দর্শক আমাদের দেশের কেন, পৃথিবীর কোথাও কি এরকম হয়? অভিযুক্তের মুখটাকে বন্ধ রাখার জন্য বা তার আওয়াজটা যাতে করে বাইরে না আসে সেজন্য এরকম গাড়ি চাপড়ানো, হর্ন বাজানো এরকম হয় কোথাও হয়েছে? আমাদের রাজ্যে আরেকবার হয়েছে, সেটা হচ্ছে কুণাল ঘোষের কেসটা। কুণাল ঘোষের কেসটা। তবে কুণাল ঘোষের কেসে মানে ওই মানে গাড়ি চাপড়ানো হয়েছিল, দমদম দমদম করে একটা আওয়াজ করা হয়েছিল, কিন্তু কুণাল ঘোষের কেসে গাড়ি হর্ন বাজাবে এইভাবে গার্ড করে করে ক্যামেরার ছবিটাও আসবে না, এতটা মনে হয় হয়নি যতটা হচ্ছে সঞ্জয় রায়ের ক্ষেত্রে। প্রশ্ন, তাহলে কুণাল ঘোষ যে ইঙ্গিত করার চেষ্টা করেছিলেন সেই সময় সারদা কাণ্ডে, যেটা নিয়ে মুখ্যমন্ত্রী অস্বস্তির মধ্যে পড়ে গিয়েছিলেন, সুতরাং আর না বেশি কিছু বলতে পারেন কুণাল ঘোষ, সেটাকে চেপে দেওয়ার একটা চেষ্টা হয়েছিল। কিন্তু এটা তো তার থেকেও বেশি দেখছি, এটা তো তার থেকেও বেশি মুখ বন্ধ করার চেষ্টা। তাহলে এখানে কি ভয়ঙ্কর ব্যাপারটা রয়েছে? কেন এত উদ্যোগ, কেন এত তৎপরতা, কেন সঞ্জয়ের মুখ থেকে আর একটা কথাও না বাইরে আসে, কেন এই উদ্যোগটা? তার মানে এটা কি আরো ভয়ঙ্কর কোনো ব্যাপার? দেখুন, জীবন মরণের থেকে তো আর ভয়ঙ্কর কিছু হতে পারে না। আর্থিক দুর্নীতি সেটা দুর্নীতি, কিন্তু তার সঙ্গে জীবন মরণ সব থেকে বড় ভয়ঙ্কর হয়, একটা মানুষের জীবন কেড়ে নেওয়া। তো আমি জানি না যে কেন এতটা এইরকম আজকে এতটা দেখলাম, কেন এরকম দেখলাম। আচ্ছা, যেভাবে এই যে পুলিশ যেটা করছে, আচ্ছা ওরকম করলে কি হয়ে যাবে? এই যে এই যে এরকম চাপ এরকম হচ্ছে, মিডিয়া সেসব নিয়ে খবর করছে, আদালত তো মানে আদালত তো বিষয়টাকে নজরে রাখছে, দেখছে তো দেখছে তো। এখন যদি আদালত মনে করে যে কি বলতে চাইছে সঞ্জয়, বলো তো কি ব্যাপার? আর ওদিকে সুপ্রিম কোর্টও বলে রেখেছে যে যদি নতুন করে তদন্তের কোনো প্রয়োজন মনে করে নিম্ন আদালত, তার হাতেও প্রচুর পাওয়ার রয়েছে, নতুন করে তদন্তের নির্দেশ দিতে পারে। তখন কি হবে এইসব? তখন এই যে ধামাচাপা দেওয়া, এই করা, এইসবগুলো কি হবে? কেন কেন এই এই যে মরিয়া চেষ্টাটা কেন, এই যে মরিয়া চেষ্টাটা কেন? প্রশ্ন তো এখানেই, যে যে সন্দেহটা আমরা করছিলাম তাহলে কি ওটাই সত্যি ধামাচাপা দেওয়ার কেস? আর বিনীত গোয়েলের নাম বলেছেন, বলেছে সঞ্জয়, আর বিনীত গোয়েলকে নাকি ঘটনার দিনে রাত দুটো পর্যন্ত ফোন করেছিলেন পুলিশ মন্ত্রী, নিজে স্বীকার করেছেন এবং বলেছেন একশো বার ফোন করেছি, একশো বার, দুটো পর্যন্ত আমার সঙ্গে কথা হয়েছে, আমি রাত জেগেছিলাম। তো যদি বিনীত গোয়েলের বিনীত গোয়েল যদি সঞ্জয় রায়কে ফাঁসিয়ে থাকেন, সুতরাং সেটার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পুলিশ মন্ত্রীর যে পারমিশন নেওয়া হয়নি বা পুলিশ মন্ত্রী ওখান থেকে কিছু ডিরেকশন দেননি, সেটাই বা কি করে বলবো? তাহলে এই বিষয়টা যখন সামনে চলে এসছে, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য কি আজকে এই রকম আয়োজন? ও পুলিশগুলোর আজকে দর্শক দেখুন, শুধু রোলটা দেখুন পুলিশের, ঠিক যেমন যেমন বলা হয়েছে করতে তেমন তেমন করেছেন, তেমন তেমন রোল প্লে করেছেন। মানে এটার এই যে আজকে এরকম করে করতে হবে এবং এটা চলবে, দেখবেন এটা চলবে, যখন আদালতে ডাক আনা হবে তখন দেখবেন রোজ এরকম হচ্ছে সিনটা। মানে এটাকে একটা স্ক্রিপ্ট লেখা হয়েছে যে এই এই করতে হবে, স্ক্রিপ্ট অনুযায়ী আমার মনে হয় রিহার্সালও হয়েছে, যারা পুলিশের দায়িত্বে থাকবেন তারা কি কি করে আওয়াজটাকে চাপা দেবেন, এবং সেই মতো আজকে দেখলাম কাজটা হয়েছে। বিরাট চলছে, হ্যাঁ স্ক্রিপ্ট মানে একটা বিরাট একটা এ চলছে।
এ তো মনে হয় দিদিকে দিদি সাহেবা ফালকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত, যা নাটক ড্রামা শুরু করেছেন। দাদা সাহেব ফালকে তো পাবেন না, দিদি সাহেবা ফালকে বলে যদি কোনো একটা পুরস্কার থাকে এনে দাও, একটা একটা ছুঁড়ে দাও। বিরাট কাজ করছেন আপনি, আপনার ডিরেকশন বিরাট চলছে, নাটক বিরাট চালাচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেন, কেন এই ড্রামা, কেন এই নাটক, অ্যাকচুয়াল কি বিষয়টাকে চাপ চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে? আমার মনে হয় এইসব দেখে নির্যাতিতার পরিবার, বাবা এবং মা, তারা খুব কষ্ট পাচ্ছেন আমার ধারণা, যে কেন বলতে দেওয়া হচ্ছে না, বলুক না, বিচার তো হবে আদালতে, তাকে ধামাচাপা দেওয়ার এত মরিয়া প্রয়াসটা কেন? এটাই তো প্রশ্ন আমাদের, এটাই তো প্রশ্ন। যেখানে তথ্য প্রমাণ অল্টার করার জন্য, মানে তথ্য এইসবগুলো প্রমাণ লোপাট ইত্যাদি কাণ্ডে তৎকালীন টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয়েছে, একেও মানে যিনি প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, তাকেও তো এর মানে আন্ডার স্ক্যানার। আর সেখানে যদি এইরকম তোড়জোড় চলে, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো, ওর আওয়াজ যেন বাইরে না আসে, ওর আওয়াজ না বাইরে আসে, এটা তো কোথাও আরো প্রমাণ হয়ে যাচ্ছে। এবং আমাদের যে যে মানে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্ন তো আরো বড় হয়ে যাচ্ছে যে তার মানে তো তাহলে কি ওটাই প্রথম থেকে তাহলে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে? তার মানে সঞ্জয় রায় মানে ওই ধর্ষণ খুনি ও না, ওকে ফাঁসানো হয়েছে। তাহলে কারা ফাঁসিয়েছেন? যে নামগুলো বলছে সঞ্জয়, তারাই? এই প্রশ্ন উঠবে না দর্শক? দর্শক বলবেন এই দৃশ্য কখনো কোথাও দেখেছেন কিনা, পুলিশের এতটা তোড়জোড় কেন? পুলিশ অফিসার এবং আরো উপরে যারা আছেন তাদেরকে বাঁচানোর জন্য বা তাদেরকে ইউজ করা হচ্ছে? দর্শক বলবেন। আমি তো মুম্বাইয়ে রয়েছি, আপনারা জানেন, এই ভিডিও যদি মুম্বাইয়ে আমি কাউকে দেখাই, আমি জানি না তারা কি বলবেন, কি বলবেন। লজ্জাজনক, লজ্জাজনক। আজকে সব সীমাকে একেবারে অতিক্রম করে যাওয়ার মতো একটা ব্যাপার দেখলাম। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।